আসসালামু আলাইকুম। আপনি কি সৌদি আরবের দাম্মাম আবকিক থেকে প্রফেশনাল সার্ভিসের মাধ্যমে পবিত্র উমরাহ পালন করতে চান? কিন্তু ভাবছেন যাতায়াত ব্যবস্থা কেমন হবে, মক্কা মদিনায় কোথায় হোটেল বুকিং করবেন, কিংবা সফরের অন্যান্য ঝামেলা কিভাবে সামলাবেন? এসব চিন্তার অবসান ঘটাতেই রয়েছে আলমদিনা ওমরাহ সার্ভিসেস অ্যান্ড ট্রাভেলস। আমরা দক্ষ ও অভিজ্ঞ মোয়াল্লেমদের মাধ্যমে সম্পূর্ণ প্রফেশনালভাবে সফরের প্রতিটি ধাপে সব ধরনের সেবা দিয়ে থাকি। আমাদের সার্ভিসে রয়েছে মক্কা ও মদিনায় থ্রি স্টার, ফোর স্টার কিংবা ফাইভ স্টার হোটেল বুকিংয়ের সুযোগ আপনাদের সুবিধা অনুযায়ী। বিলাসবহুল গাড়ি দিয়ে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা, দক্ষ মোয়াল্লেম যারা প্রশিক্ষণের মাধ্যমে আপনাকে সঠিকভাবে উমরা পালনে সহযোগিতা করবে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন ও দশ দিনের প্যাকেজ। তাহলে আর দেরি কেন? পবিত্র উমরাহ পালনে আপনার স্বপ্নকে সহজ, আরামদায়ক ও নিরাপদ করতে আজই যোগাযোগ করুন আলমদিনা ওমরাহ সার্ভিসেস অ্যান্ড ট্রাভেলসে। জাজাকাল্লাহ।